আজ আমি উচ্চ মাধ্যমিকের পুষ্টিবিজ্ঞানের, অর্থাৎ যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, পুষ্টিবিজ্ঞানের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের যে প্রথম অধ্যায় রয়েছে শরীরে খাদ্যের ব্যবহার, এবং তারই একটা অংশ যেটা রয়েছে পাচক রস, সেই পাচক রসের আজকে আমি আলোচনা করব পাক রস ও তার বিভিন্ন কাজ নিয়ে। ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ খুবই, কারণ যে পরবর্তী ক্ষেত্রে যে পরিপাক, কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিনের যে পরিপাক পড়াবো সেখানে কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদি এগুলো তোমরা ভালো করে জেনে নাও, হ্যাঁ, যে কোন উৎসেচকের কি কাজ, তাহলে তোমাদের পরবর্তী ক্ষেত্রে যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের যে পরিপাক রয়েছে সেটা সহজেই তোমরা বুঝতে পারবে। তাই এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং চলো আমরা আজকে আলোচনায় চলে যাই। পাকস্থলীর রস, পাক রস বা গ্যাস্ট্রিক জুস। পাকস্থলীর রস বা পাক রস বা গ্যাস্ট্রিক জুস যেটা রয়েছে সেটা পাকস্থলীর মিউকাস স্তরে, অর্থাৎ সবচেয়ে ভিতরে যে স্তরটা রয়েছে পাকস্থলীর অন্তর্গাত্রে, সেই মিউকাস স্তরে অবস্থিত বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত অম্লধর্মী তরল পদার্থকে পাক রস বা গ্যাস্ট্রিক জুস বলে থাকে। পাক রস বা গ্যাস্ট্রিক জুসের উৎস পাকস্থলীর মিউকাস স্তরে অবস্থিত বিভিন্ন যে পাক গ্রন্থি রয়েছে সেই পাক গ্রন্থি থেকে এই পাক রস কিন্তু ক্ষরিত হয়। পাক রসের বৈশিষ্ট্য, পাক রস হচ্ছে প্রকৃতি হচ্ছে ঈষৎ হলুদ বর্ণের এবং তীব্র আম্লিক অর্থাৎ অ্যাসিডযুক্ত, এবং পরিমাণ হচ্ছে প্রতিদিন গড়ে প্রায় 1200 থেকে 1500 ml এই পাক রস কিন্তু ক্ষরিত হয় এবং প্রতি আহারে প্রায় 500 থেকে 1000 ml ক্ষরিত হয়ে থাকে। পিএইচ এটি তীব্র আম্লিক অর্থাৎ অ্যাসিড, পিএইচ 9 থেকে পিএইচ 0.9 থেকে 1.5, যত পিএইচ কম হবে অ্যাসিড তত বেশি হবে। আপেক্ষিক গুরুত্ব বা স্পেসিফিক গ্র্যাভিটি হচ্ছে 1.002 থেকে 1.004। এখানে আমরা যে পাকস্থলীর যে অন্তর্গাত্র রয়েছে সেই অন্তর্গাত্রে যে মিউকাস স্তরটা রয়েছে সেই মিউকাস স্তরে আমরা পাকস্থলীর যে গ্রন্থি যেটা রয়েছে পাক গ্রন্থি, সেই পাক গ্রন্থি তোমাদের কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং পাক গ্রন্থি তোমাদের আগের একটা ভিডিও আমি করেছি, যে গ্রন্থিগুলো রয়েছে সেখানে তোমরা এই ছবিটা পাবে এবং তার অনেক বর্ণনা সেখানে দেওয়া আছে ভালোভাবে, সেখান থেকে তোমরা ওটা দেখে নিতে পারো। এখানে শুধুমাত্র তোমাদের এটা আমি ছবিটা দেখাচ্ছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে যে মিউকাস স্তরটা রয়েছে সেই মিউকাস স্তরে পাক গ্রন্থি থেকে থাকে এবং পাক গ্রন্থিতে মিউকাস কোষ, প্যারাইটাল কোষ বা অক্সিন্টিক কোষ থাকে, চিপ কোষ, পেপটিক কোষ থাকে, আর্জেন্টাফিন বা এসি কোষ থেকে থাকে, সেরোটোনিন যেটা ক্ষরণ করে থাকে, গ্যাস্ট্রিন কোষ বা জি কোষ থেকে থাকে। এগুলো তোমরা দেখতে পাচ্ছ যে মিউকাস কোষ মিউকাস ক্ষরণ করে, অক্সিন্টিক বা প্যারাইটাল কোষ ACL ও ইন্ট্রিনজিক ফ্যাক্টর ক্ষরণ করে থাকে, চিপ কোষ বা পেপটিক কোষ যেটা রয়েছে পেপসিনোজেন এবং গ্যাস্ট্রিক লাইপেজ ক্ষরণ করে থাকে, আর্জেন্টাফিন বা এসি কোষ যেটা রয়েছে সেরোটোনিন ক্ষরণ করে থাকে, জি কোষ বা গ্যাস্ট্রিন কোষ যেটা রয়েছে গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ করে থাকে। এটি তোমাদের পাক গ্রন্থের কিন্তু একটি ছবি। এখানে আরো ভালো করে দেওয়া আছে যে কিভাবে কোথা থেকে কোন কোন গ্রন্থি থেকে বা কোন কোন গ্রন্থির কোষ থেকে কি কি পদার্থ ক্ষরিত হচ্ছে পাকস্থলীর যে গ্রন্থি রয়েছে। তো এখানে মিউকাস থেকে আমরা মিউকাস করানো বাইকার্বনেট পাচ্ছি, প্যারাইটাল যে কোষ রয়েছে সেখান থেকে HCl এবং ইন্ট্রিনজিক ফ্যাক্টর যেটা রয়েছে এটাকে আবার অক্সিন্টিক কোষও বলা হয়ে থাকে, অর্থাৎ অক্সিন্টিক কোষ থেকে এগুলো উৎপন্ন হয়ে থাকে। তারপর হচ্ছে এন্টারোক্রোমাফিন লাইক কোষ যেটা রয়েছে, ECL কোষ যেটা রয়েছে হিস্টামিন ক্ষরণ করে থাকে, চিপ কোষ বা পেপটিক কোষ যেটা রয়েছে পেপসিনোজেন এবং গ্যাস্ট্রিক লাইপেজ ক্ষরণ করে থাকে, আর ডি সেল বা ডেডলা কোষ এটা সোমাটোস্টেটিন হরমোন ক্ষরণ করে থাকে, জি কোষ বা গ্যাস্ট্রিন কোষ যেটা রয়েছে সেটা গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ করে থাকে, আর্জেন্টাফিন কোষ বা এন্টারো এন্ডোক্রাইন কোষ বা ইসি সেল যেটাকে বলে সেরোটোনিন ক্ষরণ করে থাকে। এগুলো আমরা তোমাদের পাক গ্রন্থি আলোচনার সময় বলেছি, এটা অতটা এখানে গুরুত্বপূর্ণ নয়, তবুও তোমাদের জেনে রাখা ভালো, কারণ এগুলো অনেক সময় পড়ে যে কোন কোষ থেকে কোন জিনিস ক্ষরিত হয়ে থাকে, এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ এটা। পাক রসের উপাদান অর্থাৎ পাক রসের মধ্যে কি কি রয়েছে। পাক রসে আমরা যে পাক রসটা রয়েছে সে পাক রসটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, জলীয় অংশ এবং কঠিন পদার্থ। জল হচ্ছে 99.45% এবং কঠিন পদার্থ হচ্ছে 0.55%। কঠিন পদার্থকে আবার দুটো ভাগে ভাগ করা হচ্ছে, জৈব পদার্থ 0.04% এবং অজৈব উপাদান রয়েছে 0.15%। এই অজৈব উপাদানের মধ্যে মিউসিন রয়েছে, ইন্ট্রিনজিক ফ্যাক্টর রয়েছে, উৎসেচক রয়েছে এবং এই যে উৎসেচকগুলো রয়েছে উৎসেচকের মধ্যে বিভিন্ন উৎসেচক এখানে রয়েছে, পেপসিন সবই বিরাট গুরুত্বপূর্ণ একটি উৎসেচক আমরা বলবো পাকরসের। Cathepsin, gastricsin, parapepsin 1,2, gastric rennin, gastric lipase, অল্প পরিমাণে লাইসোজাইম, জিলাটিনেজ, ইউরিয়েজ এবং কার্বনিক অ্যানহাইড্রেজ প্রভৃতি উৎসেচক এই পাকরসের মধ্যে থাকতে দেখা যায়। অজৈব উপাদান যেগুলো রয়েছে প্রধান আমরা বলবো হাইড্রোক্লোরিক অ্যাসিড এর একটি প্রধান আমরা বলে থাকি। এছাড়া সোডিয়াম ক্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড এবং calcium chloride, calcium phosphate, magnesium phosphate এবং বাই কার্বনেট এগুলো থেকে থাকে পাকরসের মধ্যে। এখানে পাকরসের যে উপাদান সেগুলো লিখিত আকারে এমনি দিয়ে দেওয়া হয়েছে, তবে ছক আকারে তোমরা করবে, তাতে তোমাদের কিন্তু মনে রাখতে অনেক সুবিধা হবে।
এরপর আমরা কাজে চলে আসি। পাকরসের কাজ, ফাংশনস অফ Gastric juice. প্রথম কাজটা হচ্ছে পরিপাক কাজ, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যের পরিপাক। অর্থাৎ পাকরসে কার্বোহাইড্রেট পরিপাককারী কোনো উৎসেচক কিন্তু থাকে না, তবে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে অল্প পরিমাণে সুক্রোজ, যেটাকে আমরা চিনি বলে থাকি, আর্দ্র বিশ্লেষিত হয়ে বা ভেঙে গিয়ে গ্লুকোজ ও ফ্রুক্টোজে পরিণত হয়। এখানে দেওয়া আছে দেখো সুক্রোজ, HCl এর আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে জল সহযোগে বিশ্লেষণ হবে। HCl এর সঙ্গে যদি জল সহযোগে বিশ্লেষণ হয় তাহলে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ উৎপন্ন হবে কিছু পরিমাণ, অল্প পরিমাণ। প্রোটিন পরিপাক, প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক। পাকরসে প্রোটিন পরিপাককারী উৎসেচক পেপসিন উৎসেচক এবং জিলাটিনেজ উৎসেচক কিন্তু রয়েছে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতিতে পেপসিন প্রোটিনকে পেপটোনে পরিণত করে থাকে এবং জিলাটিনের যে উৎসেচকটা রয়েছে সেই জিলাটিনেজ কিন্তু কি করে থাকে, জিলাটিনকে পেপটোনে পরিণত করে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা সমীকরণ আকারে দিয়ে দিয়েছি, আমি সমীকরণ আকারে প্রোটিন, পেপসিন এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সহযোগিতায় পেপটোনে পরিণত হয়, জিলাটিনটা জিলাটিনের উৎসেচকের সাহায্যে পেপটোনে পরিণত হয়। ফ্যাট পরিপাক বা ফ্যাট জাতীয় খাদ্যের পরিপাক। পাকরসে গ্যাস্ট্রিক লাইপেজ অল্প পরিমাণে থেকে থাকে, খুবই কম থেকে থাকে, ফ্যাটকে আর্দ্র বিশ্লেষিত করে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। ফ্যাট গ্যাস্ট্রিক লাইপেজের সাহায্যে বিভাজিত হয়ে বা ভেঙে গিয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, তবে অল্প পরিমাণে এই উৎসেচকটা থেকে থাকে, তাই অল্প পরিমাণে ফ্যাট ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল তৈরি হয়ে থাকে। এরপরে যে পাকরস রয়েছে তার আরো অন্যান্য কাজগুলো রয়েছে। জীবাণুনাশক কাজ, অ্যাসেপটিক ফাংশন। পাকরসে উপস্থিত যে HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে, তো গৃহীত আমরা খাদ্য যেগুলো অর্থাৎ খাদ্যগুলো গ্রহণ করে থাকি সেই খাদ্যে যে জীবাণুগুলো থাকে সেগুলোকে ধ্বংস করতে সাহায্য করে থাকে। সুরক্ষা কাজ বা প্রোটেক্টিভ ফাংশন। পাকরসের মিউসিন বা শ্লেষ্মা উপাদান পাকস্থলীর যে প্রাচীর গাত্র রয়েছে সেই প্রাচীর গাত্রকে পিচ্ছিল করে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষয় কাজের হাত থেকে রক্ষা করে থাকে। মিউসিন ক্ষরণ যদি কম হয় তাহলে HCl acid কিন্তু পাকরসের গাত্রকে কিন্তু কি করবে, ক্ষতিগ্রস্ত করবে, অর্থাৎ ঘা তৈরি করবে। ভিটামিন বিশোষণ। পাকরসের ইন্ট্রিনজিক ফ্যাক্টর, ক্যাসেল বর্ণিত যে ইন্ট্রিনজিক ফ্যাক্টর রয়েছে সেই ইন্ট্রিনজিক ফ্যাক্টর কিন্তু ভিটামিন বি শোষণে কিন্তু সাহায্য করে থাকে। সক্রিয় ক্রিয়া, অ্যাক্টিভেটর ফাংশন। পেপসিন উৎসেচকটা কিন্তু সাধারণভাবে পেপসিনোজেন নামক উৎসেচকে, নিষ্ক্রিয় উৎসেচক রূপে কিন্তু ক্ষরিত হয়ে থাকে, তখন কিন্তু পেপসিন উৎপন্ন হয় না। অর্থাৎ পেপসিনোজেন প্রথম উৎপন্ন হয়, সেটা নিষ্ক্রিয় উৎসেচক, সেই পেপসিনোজেনটা কিন্তু HCl এর সংস্পর্শে এসে কিন্তু সক্রিয় পেপসিন উৎসেচকে পরিণত হয়। তাহলে পেপসিনোজেন যেটা ক্ষরিত হয় সেটা নিষ্ক্রিয় উৎসেচক এবং HCl এর সহযোগিতায় সেটি কি হয়, সক্রিয় পেপসিন উৎসেচকে পরিণত হয়, যেটা প্রোটিন জাতীয় খাদ্য পরিপাক করতে সাহায্য করে থাকে। মানবদেহের HCl কোথা থেকে ক্ষরিত হবে এবং HCl এর কাজগুলো কি? HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড মানব দেহের পাকস্থলী যে অন্তর্গাত্রে মিউকাস স্তর যেটা রয়েছে, সেই মিউকাস স্তরে পাক গ্রন্থির অক্সিনটিক কোষ বা প্যারাইটাল কোষ থেকে কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়ে থাকে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজটা কি? সক্রিয়করণ, অর্থাৎ HCl এর সংস্পর্শে কি হয়, নিষ্ক্রিয় পেপসিনোজেন যে উৎসেচকটা রয়েছে সেটা সক্রিয় পেপসিনে পরিণত হয় এবং প্রোটিন জাতীয় খাদ্যকে ভাঙতে সাহায্য করে থাকে। তাহলে পেপসিনোজেন নিষ্ক্রিয়, সেটা কিন্তু HCl এর সংস্পর্শে সক্রিয় পেপসিনে পরিণত হয়। জীবাণুনাশক, এই হাইড্রোক্লোরিক অ্যাসিড খাদ্যের সঙ্গে প্রবেশ করা যে জীবাণুগুলো রয়েছে সেই জীবাণুগুলোকে কিন্তু ধ্বংস করতে সাহায্য করে থাকে। লৌহ বিশোষণ, খাদ্যের ফেরিক আয়নকে বিজারিত করে ফেরাস আয়নে পরিণত করে এবং লোহা দ্রুত শোষণে সাহায্য করে থাকে। সুক্রোজ পরিপাক, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে অল্প পরিমাণে সুক্রোজ আর্দ্র বিশ্লেষিত হয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়, অর্থাৎ খুবই অল্প পরিমাণে সেটা হয়ে থাকে। অর্থাৎ এই যে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ সেটা কিন্তু সুক্রোজ থেকে ভেঙে তৈরি হয় অল্প পরিমাণে। অম্ল ক্ষার ভারসাম্য বজায়, HCl রক্তে অম্ল ক্ষার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে থাকে। এই পাকরস এবং তার যে কাজ, এই অংশটা আমি কিন্তু এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই বন্ধুদের শেয়ার করবে এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে এসো বা নতুন থেকে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রিপশন করে নেবে। তাহলে আমি যখন নতুন ভিডিওগুলো বা পরপর ভিডিওগুলো আপলোড করব সেগুলো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, তোমরা সেগুলো দেখতে পাবে। সবাইকে ধন্যবাদ, এখানেই শেষ করছি।